কোনো আগের ভিডিও তো দেখা দেওয়া হয়নি বা কখনো বাজারে কেউ দিয়েছে কিনা সেটাও জানি না। আচ্ছা, এস টোয়েন্টি থ্রি আলট্রা যেটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন থাকবে, একদম ফুল ফ্রেশ থাকবে, ফুল অথেন্টিক থাকবে। এই ভিডিওর জন্য প্রাইসটা থাকবে মাত্র ফিফটি এইট, আটান্ন ছয় সাত।
ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
যেহেতু এস টোয়েন্টি থ্রি এফই সবগুলোই আবার two fifty six G B, Vivo Motorola Edge fifty ultra নিতে পারবেন
এক তিরিশ বারো পাঁচশো বারো জিবি ফুল বক্স সাতচল্লিশ হাজার টাকা।
ফুল মাত্র আটত্রিশ হাজার টাকাতে পেয়ে যাবেন রিয়েলমি ফিফটি প্রো।
এখানে একটা লাইটিং আছে দেখেন, এই যে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা স্পেশাল ভিডিওতে। চলে আসছি phone factor, Jamuna future park level four, trusted একটা শপ, যেখান থেকে আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় চোখ বন্ধ করে স্মার্টফোন নিতে পারেন। আপনি যদি প্রিয়ন ডিভাইস কিনতে ভয় পান, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনাকে ভয় মানে আপনাকে অনুপ্রেরণা দিচ্ছে, কনফিডেন্স দিচ্ছে ফোন ফ্যাক্টর, সাথে দিচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি। তাহলে কেন কিনবেন না? আর ওয়ারেন্টি পলিসি বা সিস্টেম অবশ্যই ভাইয়ার মুখে শুনে নেব। ভাইয়ার সব থেকে কিন্তু প্রতিদিন হিউজ পরিমাণ অনলাইন হয়, ফিজিক্যাল অনেকে ফোন নিয়ে থাকেন ভিডিও দেখার মাধ্যমে। আর আজকেও তার ব্যতিক্রম হবে না, বেস্ট অ্যান্ড বেস্ট অফার থাকবে, বেস্ট কালেকশন থাকবে পাশাপাশি।
হ্যাঁ,
আর সাথে রয়েছে সম্মানিত শুভ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার যে ফোন ফ্যাক্টর, আপনার সব, এখান থেকে মানুষ ফোন কেন কিনবে?
এটা খুব কঠিন প্রশ্ন বলা যায়, আবার খুব সহজ প্রশ্ন বলা যায়। যারা আসলে ফোন কিনে তারা আসলে বুঝতে পারতেছে এখন পর্যন্ত, মানে এখন যারা যারা কিনেছে তারা হচ্ছে ধরেন এখন ফিল করতে পারতেছে যে না কেন কিনেছে।
যারা কিনছে তাদের ক্ষেত্রে সহজ। আচ্ছা,
অবশ্যই একটা আস্থা পেয়েছে বা একটা ভালো ফোন পেয়েছে বা একটা ভালো অথেন্টিক ফোন পেয়েছে যে আগে কখনো সার্ভিস করা হয়নি বা একদম ফুল ফ্রেশ পেয়েছে, বা যেটা দাগ থাকে সেটা দাগ অনুযায়ী প্রাইসটাও কম থাকে।
হুম,
এটা আসলে আমাদের কাস্টমার যারা আছে বা যারা প্রতিদিন আমাদের ভিডিও দেখে তাদেরকে এটা আর আলাদাভাবে বলে বোঝানোর মতো কিছু নেই, লুকোচুরির কিছু থাকবে না, যেটা থাকবে ক্যামেরার বাইরেও থাকবে।
অর্থাৎ লুকোচুরি কোনো কিছু থাকবে না, যেটা ক্যামেরায় থাকবে ওটা ক্যামেরার বাইরেও থাকবে।
হ্যাঁ, এটা এক্স্যাক্টলি কথা এটাই।
ওকে, এটাই।
আর এটা যেহেতু মাস শেষ, সেক্ষেত্রে চিন্তা করলাম যে না, এবার একটু ব্যতিক্রম অফারে আমরা চলে যাব।
হুম, যেমন ভাইয়া,
যেমন শুধু এই এই ভিডিও দেখে আগামী এক সপ্তাহ যারা আসবে, মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আমাদের ভিডিও আপলোড হবে বিকালে, বিকাল হয়তো হবে আর কি।
হুম,
তো বৃহস্পতিবার বিকাল থেকে আগামী বৃহস্পতিবার বিকাল পর্যন্ত যারা ফোন কিনবে তাদের প্রত্যেকের জন্য একটা করে এয়ারপডস প্রো ফোন কিনলেই পাচ্ছেন এয়ারপডস প্রো মাত্র নিরানব্বই টাকা, অনলি নিরানব্বই টাকা।
অনলি,
মানে এটা কিন্তু আপনি বাজার থেকে ধরেন মানে স্বাভাবিক কিনতে গেলে এটা তো অসম্ভব, সম্ভবই না কখনো। শুধু ফোন কি ফোন ফ্যাক্টর থেকে এই এক সপ্তাহ জুড়ে আপনি কেনাকাটা করলেই আপনি পাচ্ছেন এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন মাত্র নিরানব্বই টাকা,
অর্থাৎ জাস্ট একটা ফোন কিনবেন, নিরানব্বই টাকা অ্যাড করবেন, পেয়ে যাবেন।
এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন পেয়ে যাবেন। তো এটা হচ্ছে প্রথমত দারুণ একটা অফার আপনাদের জন্য।
ওকে, আর কি চাই? জি,
এটা এটা যেহেতু মাস শেষ, এটা অ্যানাউন্স করলাম। আর তার পরবর্তীতে যে পাবেন না এরকম না, পাবেন। তার পরবর্তীতে যারা আসবেন তাদের জন্য থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা, মানে এক সপ্তাহ পরে যারা আসবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো শুরু করা যাক আজকের ভিডিও।
হ্যাঁ, শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও শুরু করব, তার প্রথমেই দেখাই নেই Samsung Z Fold seven.
আচ্ছা, বরাবরের মতো Z Fold seven আছে।
Z Fold সেভেন এটা যেহেতু ধরেন আমরা দুই সপ্তাহ ধরে, এক সপ্তাহ প্লাস এক সপ্তাহ হচ্ছে যে ভিডিওতে দিচ্ছি, কিন্তু সেল হচ্ছে না। এটা লুকোচুরির কিছু নাই, সেল হবে, সমস্যা নেই।
হুম,
এটার প্রাইসটা এবার অনেক ড্রপ থাকবে, যেহেতু মাস শেষ, স্টক ক্লিয়ারেন্স অফার, সবগুলো ফোনের প্রাইসই অনেক কম থাকবে, যেটা আসলে আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আসলে কেমন কম থাকে।
আচ্ছা,
প্রথমে এটার প্রাইসটা শুরু হবে অফার প্রাইস দিয়ে, মাত্র এক লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা হলেই আপনি পাচ্ছেন স্যামসাং জেড ফোল্ড ফাইভ একদম ফ্রেশ, সর্বোচ্চ ডিসকাউন্টে পাচ্ছেন।
সর্বোচ্চ ডিসকাউন্টেই পাচ্ছেন, সর্বসেরা প্রাইস পাঁচশো বারো জিবি, মানে আনবিলিভেবল প্রাইস বাট বিলিভ।
তা হচ্ছে আবার পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি। আপনি বাজারে ধরেন আরও ভিডিও দেখবেন, আরও অনেকের ভিডিও দেখতে পারেন, কিন্তু এই প্রাইজে আমার মনে হয় না কেউ এটা দিতে পারবে।
আচ্ছা আচ্ছা
তো জেড ফোল্ড সেভেন যাদের এই উইকে প্রয়োজন, ভালো প্রাইজে ভালো স্টোরেজ, তাদের জন্য এটা সেরা ফোন হতে পারে স্যামসাং Z Fold seven.
আচ্ছা, Z Fold seven.
আচ্ছা, নেক্সট হচ্ছে six, Z fold six.
নেক্সট আছে সিক্স, Z Fold six, এটার প্রাইসটাও ভালো থাকবে।
হ্যাঁ, এটার প্রাইসটা ভালো থাকবে। এটা হচ্ছে একটু দাগ টাগ বেশি থাকবে, একটু দাগ বেশি, আর হয়তো সামনের ক্যামেরা একটু হয়তো আবার ডাস্ট মনে হতে পারে, কিন্তু এটা ক্যামেরায় আপনার কোনো প্রবলেম করবে না, ছবি তোলাতে কোনো প্রবলেম করবে না, ইউজেও কোনো প্রবলেম হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এই কারণে এটার প্রাইসটা স্বাভাবিক প্রাইসের থেকেও অনেক কম থাকবে।
কত থাকবে?
মাত্র এই সপ্তাহের জন্য যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র উনসত্তর হাজার নয়শো নব্বই টাকায় স্যামসাং জেড ফোল্ড সিক্স বারো দুশো স্যামসাং জেড ফোল্ড সিক্স, যেটা একদম ফ্রেশ থাকবে। এটাও তুলনামূলক প্রাইসটা কম থাকবে। এই সপ্তাহে যারা স্যামসাং জেড ফোল্ড কিনবেন চিন্তা করতেছেন মাস শেষ, তাদের জন্য এটা সর্বস্ব মানে সর্বোচ্চ ভালো অফারটাই হতে পারে। মাত্র আটাত্তর হাজার টাকায় আপনি পেয়ে যাবেন স্যামসাং জেড ফোল্ড সিক্স একদম ফ্রেশ ইউনিট, বারো দুশো ছাপ্পান্ন, ফিজিক্যাল ডুয়েল সিম, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
আচ্ছা, যেহেতু তিনটা ফোন দেখানো শেষ, আমাদের শপের কিছু গ্যারান্টি ওয়ারেন্টি আছে, বা যারা কুরিয়ার নিতে চান তাদেরও একটা ব্যাপার স্যাপার আছে।
ওকে ওকে, হুম, হ্যাঁ,
আমাদের শপের গ্যারান্টি ওয়ারেন্টিটা থাকবে হচ্ছে চোদ্দো দিনের রিপ্লেসমেন্ট থাকবে, আর হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। মানে চোদ্দো দিনের ভিতরে আপনার যে কোনো প্রবলেম হবে আপনি নিশ্চিন্তে আপনি চেঞ্জ করতে পারবেন, আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
নিশ্চিন্তে সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, আর আমাদের লোকেশনটাও একটু বলে নেই।
জি,
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block C, shop number হচ্ছে zero thirty two A two.
A two,
যদি হ্যাঁ এ টু, যদি কারো চিনতে অসুবিধা হয় যে ভাই আমি তো আপনার সব চিনতে পারতেছি না, বা অনেকেই হচ্ছে দেখলাম যে কমেন্ট করেন যে ভাই আমরা যমুনায় আসলাম, আপনার শপটা অনেকক্ষণ খোঁজাখুঁজি করতেছি যে আপনার সব খুঁজে পাচ্ছি না, পরে আবার ফেরত চলে গেলাম। এটা কখনোই করবেন না। আপনারা যতটুকু সম্ভব হয় কল করবেন, আমরা লোকেশন বলে দিব। আর যদি এছাড়া কেউ নিজে নিজে আসতে চান তাদের জন্য সর্ব মানে সর্ব ভালো লোকেশনটা হচ্ছে টেলিটক কাস্টমার কেয়ারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে ফোন ফ্যাক্টর শপটা কোথায়, বা হচ্ছে স্যামসাং সার্ভিসিং সেন্টার সার্ভিস সেন্টারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে যে ভাই ফোন ফ্যাক্টর শপটা কোথায়।
অবশ্যই।
এই দুইটার এখানে সামনে এসে জিজ্ঞাসা করলেই আপনাদের আপনারা আমাদের শপটা পেয়ে যাবেন।
হুম, S twenty five ultra.
S twenty five ultra, যেটা এখন হচ্ছে ফোর আলট্রার পর এস টোয়েন্টি ফাইভ আলট্রা, ওটা অনেক সেল বৃদ্ধি পাওয়া শুরু করছে।
হুম, হুট করে।
এটা হচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা হুট করে, হ্যাঁ এটা হচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা দুইশো ছাপ্পান্ন জিবি হবে, পাঁচশো বারো জিবি হবে, দুইশো ছাপ্পান্ন পাঁচশো বারো, হ্যাঁ দুইশো ছাপ্পান্ন জিবিটার দাম থাকবে এই ভিডিওর জন্য মাত্র নাইনটি ফোর, মানে চুরানব্বই হাজার টাকা হলেই Samsung S twenty five ultra দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারবেন।
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন পাঁচশো বারো। হ্যাঁ, কন্ডিশন।
কন্ডিশন একদম ফ্রেশ,
হুম,
কন্ডিশন আর দ্বিতীয়বার দেখার কিছু নেই, এটা একদম ফ্রেশ কন্ডিশন। আর এটা হচ্ছে Samsung S twenty five ultra, এটা হচ্ছে পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, এটাও একদম ফ্রেশ, মাত্র নিরানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন আপনি Samsung S twenty five ultra পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট।
পাঁচশো বারো।
সাথে কিন্তু এই সপ্তাহ জুড়ে যারা ফোন কিনবেন তাদের জন্য থাকছে নিরানব্বই টাকায় এয়ারপডস প্রো জিতার সুযোগ। আর চার্জারের দামটা একটু বলে দেই, যাদের অথেন্টিক চার্জার প্রয়োজন আমাদের থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য টোয়েন্টি, এটা হচ্ছে ফর্টি ফাইভ ওয়াট, এটা পেয়ে যাবেন মাত্র অনলি অ্যাডাপ্টার উনিশশো নব্বই টাকাতেই পাচ্ছেন স্যামসাং এর অরিজিনাল চার্জার, যেটা তিন মাসের রিপ্লেসমেন্ট থাকবে। যেটা টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জার সেটা হচ্ছে আপনার ছয় মাসের রিপ্লেসমেন্ট পাচ্ছেন মাত্র চোদ্দোশো নব্বই টাকা।
ওকে, মানে দুইটা ওয়ার্ডের থাকবে এবং গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে আর কি।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, নেক্সট হচ্ছে four ultra.
আচ্ছা, এস টোয়েন্টি ফাইভ ওয়ানটাও শেষ, ninety Four ninety nine দুইটা ভেরিয়েশন, দুইটা প্রাইজে থাকবে।
হুম,
আর এটা হচ্ছে Samsung S twenty four ultra, two fifty six হবে, ফাইভ টুয়েলভ হবে, মানে পাঁচশো বারো জিবি হবে। দুশো ছাপ্পান্নটা জিবিটার দাম থাকবে এই সপ্তাহ জুড়ে দাম থাকবে মাত্র চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা। মানে ফোর আলট্রার অনেক সংকট, তারপর আমরা প্রাইসটা আসলে বৃদ্ধি করছি না, যেটা একদম ন্যূনতম যে প্রাইসটা দেওয়া যায়, একদম ফ্রেশ ইউনিট মাত্র পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন। আবার যেগুলো দাগ থাকে, অনেকের ভিডিওতে আমি দেখি, আমি নিজেও আসলে ভিডিও দেখি যে সত্তর হাজার টাকায় দিচ্ছে, একাত্তর হাজার টাকায় দিচ্ছে, আসলে ওটা কেমন বা কেমন কন্ডিশনে থাকে ওইটা আসলে ওইটা আসলে আপনারা ফিজিক্যালি এসে যখন দেখবেন তখনই বুঝতে পারবেন।
এটা একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। আপনি তো যখন ভিডিও করতে আসলেন তখনই দেখলেন মাত্র একজন ভাই নিয়ে গেল।
হুম, আসলে অনেকে নিয়ে যায়, হ্যাঁ, একদম সচক্ষে দেখা আর কি, এটা গল্প না বা পাম না, যেটা রিয়েল ওটাই আর কি।
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি বা আমাদের ফেসবুক পেজটা আপনি ঘুরলেও দেখতে পারবেন।
হুম,
আর আরেকজন বললো যে ভাই আপনার ফেসবুক পেজের লিঙ্কটা একটু ভিডিও ডেসক্রিপশনে দিবেন, এটা অবশ্যই আপনার দায়িত্ব ভাই।
এটা আপনি দিয়ে দিলে আমি দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা আমি আপনাকে দিয়ে দেবো, এটা দিয়ে দিবেন।
তারপর দেখবো এস টোয়েন্টি থ্রি আলট্রা,
হ্যাঁ, এস টোয়েন্টি ফোর আলট্রার দুশো ছাপ্পান্ন জিবির প্রাইসটা হয়েছে সেভেন্টি ফাইভ, পাঁচশো বারো জিবির প্রাইসটা বলা হয়নি। পাঁচশো বারো জিবির প্রাইসটা থাকবে মাত্র সেভেন্টি নাইন কে।
বলে দেন। হুম
কন্ডিশন হবে, কোয়ান্টিটি হবে, আপনি আসবেন দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
হুম, ওকে,
তাহলে ফাইভ ফোর আলট্রার দাম শেষ সেভেন্টি ফাইভ, আর হচ্ছে সেভেন্টি নাইন। আর এস টোয়েন্টি থ্রি আলট্রা এবার হচ্ছে হিউজ প্রাইস ড্রপ থাকবে, যেটা আসলে আগে কখনো আগের ভিডিওতে দেখা দেওয়া হয়নি বা কখনো বাজারে কেউ দিয়েছে কিনা সেটাও জানি না।
এরপর
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি আলট্রা যেটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন থাকবে, একদম ফুল ফ্রেশ থাকবে, ফুল অথেন্টিক থাকবে। এই ভিডিওর জন্য প্রাইসটা থাকবে মাত্র ফিফটি এইট, আটান্ন হাজার টাকা হলেই Samsung S twenty three ultra আপনি নিতে পারবেন Full fresh condition।
Full fresh condition. Okay, আর বাদ বাকি যা আছে এগুলি কিন্তু স্পেশাল কালার আছে।
বাদ বাকিটা যা আছে আমি সেটা বলে দিচ্ছি। স্পেশাল কালার যেটা থাকবে সেটা থাকবে দাম মাত্র ষাট হাজার টাকা। মানে ষাট হাজার টাকা হলে আপনি স্পেশাল ইউনিটটাই পাচ্ছেন।
ষাট হাজার টাকা আমার হাতেরটা।
হ্যাঁ, যেটা আপনি বাজারে রেগুলারটা কিনতে গেলে ষাট হাজার টাকার প্লাস লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর হচ্ছে পাঁচশো বারো জিবি।
আচ্ছা, তারপর হচ্ছে পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি কোথায় জানি, এই এই যে পাঁচশো বারো জিবি আছে, পাঁচশো বারো জিবির দাম থাকবে এই ভিডিওর জন্য মাত্র সিক্সটি থ্রি, মানে তেষট্টি হাজার টাকা হলেই Samsung S twenty three ultra আপনি নিতে পারবেন পাঁচশো বারো জিবি।
কোনটা ভাইয়া? পাঁচশো বারো, পাঁচশো বারো নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে, অর্থাৎ কালার আছে, কোয়ান্টিটি আছে, ভেরিয়েন্ট আছে, ফ্রেশ আছে, আনফ্রেশ আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে, ভেরিয়েন্ট আছে, হ্যাঁ আনফ্রেশ আছে।
ওকে, ফ্রেশটাই বেশি।
আচ্ছা, তাহলে থ্রি আলট্রাও গেল, এস টোয়েন্টি থ্রি আলট্রা প্রাইসটা বলা শেষ।
হ্যাঁ, টু আলট্রা
টু আলট্রা দুইটা ছিল, একটা অলরেডি চলে গেছে, একটা আছে, এটার দাম থাকবে আগের ভিডিওতে যে দাম ছিল এই ভিডিওতে সেম দাম থাকবে, দাম বাড়াবো না।
একটা আছে
টু আলট্রার দাম থাকবে মাত্র ফর্টি থ্রি, মানে তেতাল্লিশ হাজার টাকা হলে আপনি এস টোয়েন্টি টু আলট্রা নিতে পারবেন, সাথে এয়ারপডস প্রো মাত্র মাত্র নিরানব্বই টাকা, হ্যাঁ নাইনটি নাইন টাকা।
নাইনটি নাইন, নাইনটি নাইন. ওকে,
ফাইভ, এটা হচ্ছে আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা একদম ফ্রেশ ইউনিট, কোনো ডেন্ট হবে না, কোনো স্ক্র্যাচ হবে না, একদম ফ্রেশ ইউনিট, দাম থাকবে মাত্র সিক্সটি থ্রি কে, মানে তেষট্টি হাজার টাকা হলেই আপনি স্যামসাং এস টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ ইউনিট।
একদম ফ্রেশ ইউনিট। ওকে, তারপর ফোর প্লাস,
তারপর হচ্ছে এস টোয়েন্টি ফোর প্লাস, এটাও একদম ফ্রেশ, কোনো ডেন্ট থাকবে না, কোনো স্ক্র্যাচ থাকবে না, একদম fresh. S twenty four plus খুবই কম আসে আমাদের কাছে, একটা ইউনিট আসছে, যাদের প্রয়োজন দ্রুত নিতে পারেন। দাম থাকবে এই ভিডিওর জন্য মাত্র ফিফটি এইট, আটান্ন হাজার টাকা হলে আপনি পাচ্ছেন S twenty four plus.
four plus.
হ্যাঁ, আচ্ছা, S twenty four, S twenty four হচ্ছে টু ফিফটি সিক্স জিবি হবে, দুইটা হবে।
ওকে, তারপর S twenty four,
এটা হচ্ছে ফ্রেশ ইউনিট, দাম হবে মাত্র ফর্টি নাইন, উনপঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন স্যামসাং এস টোয়েন্টি ফোর, একদম ফ্রেশ। আর এটা হচ্ছে একটু আনফ্রেশ, একটু দেখান তাইলে বুঝতে পারবে, এটা হচ্ছে একটু আনফ্রেশ থাকবে, এটার দামটা থাকবে মাত্র ফর্টি সিক্স, মানে ছেচল্লিশ হাজার টাকা হলেই স্যামসাং এস টোয়েন্টি ফোর নিতে পারতেছেন আপনি।
ফোর নিতে পারবেন forty six K only, only only.
হ্যাঁ, Only only হ্যাঁ।
জি,
তারপর হচ্ছে যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন এই অফারের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে, তাদের জন্য হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন। সরাসরি আপনার যে আপনি যে ফোনটা পারচেস করছেন ওই ইনভয়েসটা আপনার ফোনে এস এম এসের মাধ্যমে চলে যাবে।
আচ্ছা,
আমাদের ফোন ফ্যাক্টরির নাম লেখা থাকবে, ওই এস এম এসের মাধ্যমে আপনি ফোনের সম্পূর্ণ বিবরণীটা আপনি পেয়ে যাবেন।
মানে আপনার অর্ডারটা গ্রহণ করা হয়েছে, কনফার্ম করা হয়েছে, এরকম একটা এস এম এস আপনি পেয়ে যাবেন ফোন ফ্যাক্টর শপের পক্ষ থেকে আর কি।
গ্রহণ করা হয়েছে, জি হ্যাঁ অবশ্যই হ্যাঁ।
জি,
তারপর হচ্ছে Samsung S twenty four F E one twenty eight G B হবে, টু ফিফটি সিক্স জিবি হবে। ওয়ান টোয়েন্টি এইট জিবির দাম থাকবে মাত্র এই পুরো সপ্তাহ জুড়ে মাত্র একচল্লিশ হাজার টাকা, মানে ফর্টি ওয়ান কেতেই আপনি পাচ্ছেন স্যামসাং এস টোয়েন্টি ফোর এফইটা।
এক
আর যেটা টু ফিফটি সিক্স জিবি থাকবে ওইটার দাম থাকবে মাত্র ফর্টি থ্রি, মানে তেতাল্লিশ হাজার টাকা হলেই Samsung S twenty four F E টু ফিফটি সিক্স জিবি আপনি সংগ্রহ করতে পারবেন।
এফ ই সংগ্রহ করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন।
কালার হবে, ভেরিয়েন্ট হবে, দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি তো প্রাইসটা ড্রপ থাকবে। যেটা ওয়ান টোয়েন্টি এইট জিবি দেখছেন একদম ফ্রেশ ইউনিট, দাম থাকবে মাত্র ছয়ত্রিশ হাজার টাকা।
হুম
আর যেটা টু ফিফটি সিক্স জিবি থাকবে একদম ফ্রেশ ইউনিট, দাম থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা।
সুখবর,
তাহলে চল্লিশ আর হচ্ছে ছয়ত্রিশ, তা আবার ফিজিক্যাল ডুয়েল সিম, আবার ই সিমও ব্যবহার করতে পারবেন, আবার অটো কল রেকর্ডও আছে।
হুম সুখবর, দাম কমলো। ওকে, মানে দাম কমলো এস টোয়েন্টি থ্রি অনেকগুলি আছে, দেখে নিতে পারবেন, বেছে নিতে পারবেন।
হ্যাঁ, অনেকগুলো ইউনিট আছে, দেখে নিতে পারবেন। আর যেমন এটা একটু, হ্যাঁ যেমন এই যে এই ফোনটা একটু দাগ, ডেন্ট স্ক্র্যাচটা একটু বেশি, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, এটার দাম থাকবে মাত্র থার্টি ফোর, মানে চৌত্রিশ হাজার টাকায় Samsung S twenty three physical dual SIM. মানে এস টোয়েন্টি টু থেকে একটু প্রাইসটা হাই করলেই আপনি নিতে পারছেন স্যামসাং এস টোয়েন্টি থ্রিটা, Cute phone.
Cute phone. Okay,
আচ্ছা, এবার এস টোয়েন্টি থ্রি এফই, যেহেতু
এক দুই তিন চার পাঁচ,
না পাঁচ না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, যেহেতু এস টোয়েন্টি থ্রি এফই সবগুলোই আবার টু ফিফটি সিক্স জিবি,
ও আচ্ছা হ্যাঁ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
হ্যাঁ সাতটা আছে, সাতটাই দুশো ছাপ্পান্ন জিবি। এই ভিডিওতে হিউজ প্রাইস ড্রপ থাকবে স্যামসাং এস টোয়েন্টি থ্রি এফইতে। এই ভিডিওতে দাম থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার টাকা।
ওকে,
মানে যারা এই ভিডিও দেখে আসবে এস টোয়েন্টি থ্রি এফই নিতে আসবে, এই ফিফটি ফাইভের দামে এস টোয়েন্টি থ্রি এফই দুশো ছাপ্পান্ন জিবি নিয়ে যাবে,
একদম মানে ঠকবেন না, লাভ হবে আর কি, লস হবে না ইনশাআল্লাহ।
ঠকবেন না। হ্যাঁ, আবার এস টোয়েন্টি থ্রি এফই সবগুলোই পাচ্ছেন, কালার অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি আছে, যাদের প্রয়োজন মাত্র বত্রিশ হাজার টাকাতেই এস টোয়েন্টি থ্রি এফই নিতে পারছেন আপনি।
দ্রুত সব ভিজিট করে নেবেন অথবা দ্রুত কল দিয়ে অর্ডার করে দিবেন, কিছু টাকা অ্যাডভান্স করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে S twenty one plus, S twenty ওয়ানের দামে পেয়ে যাচ্ছেন মাত্র এই ভিডিওর জন্য চব্বিশ হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন Samsung S twenty one plus, তাও আবার এটা মেবি ফিজিক্যাল ডুয়েল সিম।
one plus সর্বোচ্চ ডিসকাউন্ট।
হ্যাঁ, আর এটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান, এটা সিঙ্গেল সিম, এটার দাম থাকবে মাত্র একুশ হাজার টাকা।
জি, এস টোয়েন্টি ওয়ান মাত্র,
মানে একুশ হাজার টাকা হলেই আপনি স্যামসাং এস টোয়েন্টি ওয়ান নিতে পারবেন।
এটা কিন্তু অনেক অনেক ভালো প্রাইস, বেস্ট প্রাইস ভিউয়ার্স।
হ্যাঁ জি
এফই
হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফই, এটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফই, এটাও একদম ফ্রেশ, এটার দাম থাকবে মাত্র,
মাত্র
এটা কত জিবিটা, দুশো ছাপ্পান্ন জিবি, দাম থাকবে মাত্র তেইশ হাজার টাকা।
টু ফিফটি সিক্স জিবি, তেইশ হাজার টাকা ভাই।
মানে তেইশ হাজার টাকায় পাচ্ছেন Samsung S twenty one F E physical dual SIM দুশো ছাপ্পান্ন জিবি, আবার এয়ারপডস প্রো পাচ্ছেন মাত্র নিরানব্বই টাকাতে।
ওকে, সরাসরি দুইটা। ওকে ওকে, নিরানব্বই টাকা অ্যাড করলে কিন্তু পাবেন
হ্যাঁ, এটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফই একশো আঠাশ জিবি, এটার দাম থাকবে মাত্র বিশ হাজার টাকা। মানে বিশ হাজার টাকা হলে physical dual SIM S twenty one F E নিতে পারছেন আপনি।
টোয়েন্টি কে। ওকে,
এটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফই, এটাও একশো আঠাশ জিবি, এটার দাম থাকবে মাত্র বিশ হাজার টাকা, অ্যাভেলেবেল আছে।
অর্থাৎ অ্যাভেলেবেল রয়েছে, ফ্রেশ আনফ্রেশ মিলিয়ে ঝিলিয়ে পেয়ে যাবেন, যার যেরকম নিড বাজেট নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এস টু ওয়ান, এটা হচ্ছে এস টোয়েন্টি এফই, এটাও ফিজিক্যাল ডুয়েল সিম, দাম থাকবে মাত্র আঠারো হাজার টাকা। আর আরেকটা ইনফরমেশন একটু ভিউয়ার্সদের জন্য দিয়ে দিই, আমাদের এখানে থাকবে মাত্র ফর্টি থ্রি, মানে তেতাল্লিশ হাজার টাকা হলেই ওয়ান প্লাস থার্টিন আর বারো দুশো ছাপ্পান্ন নিতে পারবেন
আঠারো হাজার টাকা অবশ্যই একদম ধামাকা প্রাইস, ছয় হাজার ব্যাটারি, eight gen three
একদম। আর ফর্টি, হ্যাঁ মানে তেতাল্লিশ হাজার একশো টাকা হলেই আপনি পাচ্ছেন এয়ারপডস প্রো।
pro. ওকে,
আচ্ছা, যেটা থার্টিন আর ষোলো পাঁচশো বারো জিবি, এটার দাম থাকবে এই ভিডিওর জন্য মাত্র ফর্টি সেভেন, মানে সাতচল্লিশ হাজার টাকা হলেই ওয়ান প্লাস থার্টিন আর ষোলো পাঁচশো বারো জিবি আপনি সংগ্রহ করতে পারবেন, ষোলো পাঁচশো বারো জিবি।
ষোলো, ওকে, ষোলো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো,
হ্যাঁ, আর এটা হচ্ছে ওয়ান প্লাস টুয়েলভ, যেটা একদম ফ্রেশ ইউনিট, এই ভিডিওর জন্য দাম থাকবে মাত্র ফিফটি থ্রি, মানে তিপ্পান্ন হাজার টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারো মাত্র তিপ্পান্ন হাজার টাকাতেই আপনি পেয়ে যাবেন এই ওয়ান প্লাস টুয়েলভ,
হুম, মাত্র তিপ্পান্ন হাজার টাকায় ষোলো পাঁচশো বারো।
তিপ্পান্ন হাজার টাকা ষোলো পাঁচশো বারো জিবিটা। হ্যাঁ, Hazel blade camera.
ওকে, একশো বিশ একদম hassle blade camera. ওকে, এটা
আর এটা হচ্ছে ওয়ান প্লাস টুয়েলভ, একটু দাগ থাকবে ডিসপ্লের উপরে, যেটা ব্যবহারে কোনো প্রবলেম হবে না, ক্যামেরাতেও কোনো প্রবলেম হবে না, এই কারণে দামটা অনেক কম থাকবে। এইটাও ষোলো পাঁচশো বারো জিবি, দাম থাকবে মাত্র ফর্টি ফোর কে, মানে চৌচল্লিশ হাজার টাকা হলেই আপনি ওয়ান প্লাস টুয়েলভ এটা নিতে পারবেন, ষোলো পাঁচশো বারো জিবি।
ষোলো পাঁচশো বারো, হুম,
তারপর হচ্ছে ওয়ান প্লাস টুয়েলভ আর, এটাও ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, দাম থাকবে মাত্র থার্টি সিক্স, মানে ছয়ত্রিশ হাজার টাকা হলেই আপনি নিতে পারবেন, ষোলো পাঁচশো ষোলো দুশো ছাপ্পান্ন জিবি।
ষোলো পাঁচশো বারো, ষোলো দুই ছাপ্পান্ন, জি,
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান প্লাস ইলেভেন একশো আঠাইশ GB, Hasselblad camera, একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ ইউনিট, দাম থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, থার্টি কে।
Hasselblad camera, থার্টি কে, ওকে,
হ্যাঁ, তিরিশ হাজার টাকাতেই পাচ্ছেন আপনি। এটা হচ্ছে ওয়ান প্লাস ইলেভেন আর একশো আঠাশ জিবি, এটা কি একশো আঠাশ না ষোলো দুশো ছাপ্পান্ন?
দুই ছাপ্পান্ন
ষোলো দুশো ছাপ্পান্ন যদি হয়ে থাকে দাম থাকবে মাত্র টোয়েন্টি সেভেন, মানে সাতাইশ হাজার টাকাতেই পাচ্ছেন ইলেভেন আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাতাইশ হাজার টাকাতেই পাচ্ছেন।
বাই ষোলো দুইশো ছাপ্পান্ন, সাতাশ হাজার টাকা অনলি। ওকে ভাইয়া,
আর একশো আঠাশ জিবিটা পাচ্ছেন মাত্র টোয়েন্টি ফাইভ, মানে পঁচিশ হাজার টাকাতেই পাচ্ছেন ওয়ান প্লাস ইলেভেন আর।
একশো আঠাইশ, একশো আঠাইশ, জি।
হ্যাঁ, একশো আঠাশ জিবিটা, দুইটা একশো আঠাশ, সব শেষ।
এগুলি না আরও ছিল,
এটা হচ্ছে not five, একশো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা তো অফার প্রাইস থাকবে এই ভিডিওর জন্য, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য প্রাইসটা হচ্ছে মাত্র ছয়ত্রিশ হাজার টাকাতে পেয়ে যাবে ওয়ান প্লাস not five, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র থার্টি সিক্স, মানে ছয়ত্রিশ হাজার টাকা হলে পেয়ে যাবে নট ফাইভটা।
হ্যাঁ, কত জিবিটা? মাত্র Not five, not four না কিন্তু not five, G, এই যে,
হ্যাঁ, not five, not ফোরটা যে আসতেছে সামনে, নট, এটা হচ্ছে not C five, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দাম থাকবে মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকাতে পেয়ে যাবে one plus Nord C five.
হুম, আটাশ হাজার টাকা, C five, not not হ্যাঁ,
এটা হচ্ছে not four, আট GB দুশো ছাপ্পান্ন জিবি, দাম থাকবে মাত্র টোয়েন্টি নাইন, উনত্রিশ হাজার টাকাতেই পেয়ে যাবেন one plus Nord four
special diamond cut, হ্যাঁ,
special diamond cut. আর এটা হচ্ছে not four, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, জাস্ট একটু ডেন্ট থাকবে, দাম সেম থাকবে। মানে এটা কিন্তু বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দামটা বেশি হওয়ার কথা ছিল, কিন্তু দাগের কারণে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবিও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
সেম, ওকে, ওই যে ডেন্ট ডিসকাউন্ট অফার, ওকে,
হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা হচ্ছে Vivo X two hundred F E, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দাম থাকবে মাত্র ফিফটি এইট, মানে আটান্ন হাজার টাকাতে পেয়ে যাবে। এটা কিন্তু ব্ল্যাক কালারটাও হবে।
ক্যাপসুল, একদম ক্যাপসুল,
হ্যাঁ, একদম ছোট একটা ফোন, মানে ছোট বলতে কি হাতে ধরে আপনার অনেক কমফোর্ট, মানে কম্প্যাক্ট জিনিসটা ফিল হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলেও।
হ্যাঁ,
আর খুবই ন্যারো ভেজেল, একশো এক জুম, জোস একটা কালার, জাইক্সের ক্যামেরা লেন্স।
হ্যাঁ,
জি
আচ্ছা, এটা হচ্ছে ভিভো এক্স হান্ড্রেড প্রো, এটা হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি। সাইড বডিতে একটু হয়তো সামান্য দাগ থাকতে পারে, হালকা স্ক্র্যাচ থাকতে পারে, এই কারণে দাম অনেক কম থাকবে, মাত্র ষাট হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন Vivo X hundred pro.
Okay bro, X hundred আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ভিভো এক্স হান্ড্রেড, এটা হচ্ছে ভিভো এক্স হান্ড্রেড, এটার দাম থাকবে মাত্র ফর্টি নাইন, মানে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ,
আর পাঁচশো বারো জিবি হলে মাত্র তিপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাবে with global physical dual SIM.
with global।
আর এটা হচ্ছে ভিভো ভি ফিফটি পাঁচশো বারো জিবি, এটা হচ্ছে পাঁচশো বারো জিবি, দাম থাকবে মাত্র থার্টি এইট, মানে আটত্রিশ হাজার টাকা হলে আপনি পেয়ে যাচ্ছেন ভিভো ভি ফিফটি পাঁচশো বারো জিবি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো
হ্যাঁ হ্যাঁ আর এটা হচ্ছে মোটো এজ ফিফটি আলট্রা, এটাও পাঁচশো বারো জিবি, এটা হচ্ছে উডেন এডিশন বলে, সাথে বক্স হবে। এই ভিডিওতে প্রাইসটা আরও ড্রপ থাকবে, মাত্র ফর্টি সেভেন, মানে সাতচল্লিশ হাজার টাকা হলেই ভিভো আর Vivo Motorola Edge fifty ultra নিতে পারবেন।
ইডিজি বারো পাঁচশো বারো জিবি ফুল বক্স সাতচল্লিশ হাজার টাকা।
ফুল বক্স বলতে শুধু ফোন আর বক্স, চার্জারটা আসে না।
ও আচ্ছা, চার্জার নেই।
আর এটা হচ্ছে মোটরোলা এজ ফিফটি প্রো,
এটা এত লাফাইয়া লাভ হইল কি?
হ্যাঁ এটা হচ্ছে যেটা থাকবে ভাই এটাই, এটা হচ্ছে এজ ফিফটি প্রো, এটাও হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, দাম থাকবে এই ভিডিওর জন্য মাত্র আঠাইশ হাজার টাকা করে।
হ্যাঁ এটাই ফটোগ্রাফির জন্য বেস্ট ফোন।
হ্যাঁ আঠাইশ হাজার টাকায় দুইটা হবে, একটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক হবে, একটা হচ্ছে পার্পেল।
এটা একটু মোটা মোটা লাগলো না?
না দুইটা সেমই,
সেমই না? ওইটার কালারের কারণে মনে হয় একটু মোটা। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ কালারের জন্য মোটা লাগতেছে। আর এটা হচ্ছে Edge forty eight two fifty six G B, দাম থাকবে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকায় পাচ্ছেন।
হুম, বিশ হাজার টাকা। ওকে,
এটা হচ্ছে নাথিং টু এ ক্যাম, হ্যাঁ অনেকটাই আনফ্রেশ, এটা আসলে মানে যেটা বলা লাগবে এটা অবশ্যই বলে দিই, মাত্র উনিশ হাজার টাকাতেই পেয়ে যাচ্ছেন OnePlus sorry Nothing two A আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আনফ্রেশ।
আনফ্রেশ, অনেকটা আনফ্রেশ, because আনফ্রেশ।
হ্যাঁ এটা হচ্ছে পিক্সেল এইট, এটা তো দেখানোর কিছু নাই, আপনারা যে যারা দেখেন ভিডিও তারা জানেন, এটা অফার প্রাইসে থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি, এটা বারবার দেখানো হয়েছে বরাবর। Pixel dot, okay, because pixel dot.
হ্যাঁ আর এটা হচ্ছে পিক্সেল সেভেনে এভরিথিং ওকে, কালারটাও জোস, দাম থাকবে মাত্র বাইশ হাজার টাকা করে।
হুম, বাইশ হাজার টাকা, স্পেশাল কালার।
হ্যাঁ আর এটা হচ্ছে রিয়েলমি ফিফটি প্রো। আজকে দেখলাম এক ভাই, হ্যাঁ এক ভাই দেখলাম কমেন্ট করলো যে রিয়েলমি ফিফটিন প্রো নতুন চল্লিশ হাজার টাকা, আপনারা কেন চল্লিশ দিচ্ছেন?
Fifteen pro. হুম
ভাই আপনি যেটা দেখছেন ফিফটি প্রো, এটা মেবি আট একশো আঠাশ বা আট দুশো ছাপ্পান্ন হয়, ওটা forty three forty four brand new. আর এটা যেটা পাঁচশো বারো জিবি, ওটা প্রাইস এখনও ফিফটিতে আছে।
হুম
তো এই ভিডিওতে প্রাইসটা আরও ড্রপ থাকবে, মাত্র আটত্রিশ হাজার টাকাতে পেয়ে যাবেন রিয়েলমি ফিফটি প্রো।
আচ্ছা, এখানে একটা লাইটিং আছে দেখেন, এই যে এই যে লাইটিং,
হ্যাঁ পাঁচশো বারো জিবি পাচ্ছেন। আচ্ছা এবার আসি Redmi Note fourteen Pro eight এক জি আট একশো আঠাশ জিবি, দাম থাকবে মাত্র বাইশ হাজার টাকা করে, মাত্র বাইশ হাজার টাকাতেই পাচ্ছেন Redmi Note fourteen Pro।
বাইশ হাজার টাকা। Pro
আর এটা হচ্ছে রেনো টেন প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি, দাম থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা তেইশ করে দিলাম এই ভিডিও।
তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ করে দিলাম।
হুম এটা হচ্ছে অপ্পো রেনো টুয়েলভ প্রো, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটাও একদম ফ্রেশ ইউনিট, দাম থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা করে।
ওকে, আমিও দিলাম, আপনিও দিলেন।
হ্যাঁ একত্রিশ হাজার টাকা করে।
একত্রিশ হাজার টাকা। সর্বশেষ
হনর নাইনটি, একটা একটু ব্রোকেন, এটা হচ্ছে পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, দাম থাকবে মাত্র বিশ হাজার টাকা করে, মাত্র বিশ হাজার টাকা।
হুম এইখানে হ্যাঁ পাঁচশো বারো জিবি বিশ হাজার টাকা।
হ্যাঁ, মোটামুটি আজকের ভিডিও এই পর্যন্তই।
মোটামুটি ভিডিও কমপ্লিট ভাইয়া।
আপনারা সবাই, যেহেতু মাস শেষ, সবাই চলে আসবেন, শুক্রবারও থাকবে, ভালো একটা দিন। শুভকামনা রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।